ওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই তো চিকেন ফ্রাই খান, তো আজকে চলুন আমি একটা চিকেন পাকোড়া করে দেখাই। চিকেন পাকোড়ার জন্য আমার যা যা লাগবে বা চিকেন পাকোড়া আমি কিভাবে করি চলুন দেখা যাক। চিকেন পাকোড়ার জন্য আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এটার মধ্যে সয়া সস আর একটা ডিম দিয়ে আমি মাখিয়ে রেখেছি, আর অন্য কিছুই দিই নেই। এখন আমি চুলায় একটি কড়াই বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি মাংসের পিসগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মিডিয়াম আছে আমি এগুলোকে ফ্রাই করে নিব। আমি ফিফটি পার্সেন্টের মতো এখানে ফ্রাই করে ফেলবো। তাহলে অনেকে ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না, তবে ভেজে নিলে এটার ফ্লেভার অনেক সুন্দর আসে। এই জন্য আমি এটাকে ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। আমি এটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে নিব। চিকেনটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনটাকে একটা মশলার সাথে মাখিয়ে নিব। চলুন যাই মশলাটাকে আমরা রেডি করে নিই। চিকেনটা কোট করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ, আমি নিয়েছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। এর মধ্যে আমি দিয়েছি ওয়ান থার্ড কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া। আমি দুটাই মিক্সড করে নিয়েছি। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আমি দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণ চাট মশলা, আর আমি দিয়ে দিলাম সব পরিমাণ মতো গরম মশলা। এখন আমি এইগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পর আমি যে ডিমটুকু দিয়ে মাংসটা ম্যারিনেট করেছিলাম, একটা ডিম এর অর্ধেক এখানে আছে আর অর্ধেক আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম, সেটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি এখানে দুই টেবিল চামচ পানি নিয়েছিলাম। এর মধ্যে আমার পুরোটা পানি লেগেছে, আমি বেশি দেব না। থিকনেসটা দেখেই বুঝতে পারছেন আমি এটাকে কতটুকু পানি দিয়ে মাখিয়েছি। তো এ পর্যায়ে আমি ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে কোট করে নিব। দেখে মনে হচ্ছে অনেকগুলো মাংস এটুকু দিয়ে হবে না, কিন্তু ভালোভাবে মাখিয়ে যখন ভেজে নিব তখন দেখা যাবে পুরোটাই কোট হয়ে যাবে। তো আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাংসটা এখনও গরম আছে, আমি এখনই ভেজে নিয়েছি।
আমার ভালোভাবে মিশানো হয়ে গেলে আমি মিশানো অবস্থায় চুলায় একটি কড়াই বসিয়ে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি একটা একটা করে মাংসের পিস দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। একবার ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়েছে। আমার বাসায় প্রতিদিন রাতের খাবার বন্ধ থাকলেও বিকালে কিছু না কিছু ওদের বানিয়ে দিতে হয়, না হলে বাহির থেকে এনে দিতে হয়। তো আমি প্রতিদিনই চেষ্টা করি নতুন কিছু তৈরি করে দেওয়ার। এই পর্যায়ে আমার মনে হয়েছিল যে তেলের পরিমাণ কম, তো আমি সামান্য পরিমাণ তেলও দিয়ে দিলাম। আমি এখন পাকোড়াগুলোকে ভেজে উঠিয়ে নিব। আমি যে প্রসেসে চিকেন পাকোড়াটা তৈরি করেছি একবার করে দেখবেন, খেতে ভীষণ মজা হয়েছে। তো এতক্ষণ আমার চ্যানেলটা দেখার জন্য, আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।